শখের জীবনটা আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। যদি তোমার কাছে টাকা থাকে, তাহলে 40 বছরের বয়স্ক লোকটিও আপনাকে আপনি বলে সম্মান দিয়ে কথা বলবে। আর যদি আপনার কাছে টাকা না থাকে, তাহলে 10 বছরের ছেলেটাও আপনাকে তুই বলে কথা বলবে। কারণ এই পৃথিবীর মানুষ সবাই এখন টাকা দেখে সম্মান করে, কারো বয়স এবং কারো পরিস্থিতি দেখে কাউকে সম্মান করে না। যার যতটা টাকা, তাকে ততটাই সম্মান করে। আগে মানুষ বয়স্ক লোককে দেখলে তারা সম্মান দিয়ে কথা বলতো, আর এখন বয়স্ক লোক দেখলে দেখে তাদের পরিস্থিতি, তাদের টাকা পয়সা, তাদের কীরকম কী ব্যাংক ব্যালেন্স আছে, সেরকম তাদের সম্মান দিয়ে কথা বলে। এখন এই সমাজে শুধু টাকাই সব হয়ে গেছে। যদি আপনার টাকা থাকে, তাহলে আপনি প্রধান অতিথি হবেন, আর যদি আপনাকে টাকা না থাকে না, তাহলে আপনাকে কেউ সম্মানও দেবে না। যদি আপনার টাকা থাকে, তাহলে দেখবেন ওই গ্রামে সবার আগে আপনাকে বিয়ের কার্ড দেবে। যদি আপনার টাকা থাকে, দেখবেন সবাই আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। যদি আপনার টাকা থাকে, তাহলে দেখবেন বাবা, মা, পরিবার সবাই আপনাকে ভালোবাসবে। আর যদি টাকা না থাকে, আপনার পরিবার আপনার সাথে এমন ব্যবহারটা করবে না, যেন মনে হবে আপনি কোনো বাইরের পরিবারের একটা ছেলে, আপনাকে বোঝা মনে করবে। আপনার কাছে যদি টাকা না থাকে, তাহলে গ্রামের মানুষগুলো আপনাকে টিটকারি করা শুরু করে দেবে, মনে করবে যে আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না। এই জন্য নিজেকে শক্ত করো, নিজেকে স্বার্থপর বানিয়ে নাও, নিজেকে কঠোর করে বানিয়ে নিজের জীবনকে এগিয়ে নেওয়ার জন্য নিজে শক্ত হয়ে যান। দেখবে যেদিন তুমি টাকা কামাই করতে পারবে, সবাই তোমাকে ভালোবাসবে। আর যদি তুমি কারো মায়ায় পড়ে সারা জীবন তার পিছনে থাকো, আর তোমার যদি টাকা না থাকে, ওই মায়ার কোনো পৃথিবীতে মূল্য নেই। কারণ সবাই এখন টাকার কাছে বিক্রি হয়ে গেছে। টাকা ছাড়া পৃথিবী অচল না, টাকা ছাড়া আমাদের জীবন অচল হয়ে গেছে।